নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র এলাম মোহনগঞ্জ থেকে আর কি। তো মামা আমার যে লাকড়িগুলো আছেন আস্তে আস্তে ওই যে এটি বাস টাস করতেছে আর কি, একদিক দিয়ে কাঁচা লাকড়ি তুইতেছে সমান সমান করে, খুব সুন্দর হয়েছে থাওয়াটা। এই যে, আর নিচ দিয়ে ফাঁকা, নিচে দিয়ে একটা কিছু রাখা যাবে আর কি। আমার যত কাঠকুট আছেন সবগুলা নিচে দিয়ে আস্তে আস্তে লাকড়িগুলা, শুকনা লাকড়িগুলা এই সাইডে দিয়ে তুইব, আর এইটি এই সাইডে দিয়ে। তো এটি মূলত আপনার টিনের যে তাপ আছে এই তাপেই আস্তে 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 শুকায় যাইব আর কি।
ওইসে ওইসে
মনে হয় তিন মাস দূরে মধ্যে
ওইসে
মামা এটা কি শুকাইছে?
মসমস হয়ে গেছে।
আচ্ছা,
একটু সুখ নাই না মামা,
হুম, মসমস হয়ে গেছে।
এটি তো এই যে কাটতে যেতেছিলেন।
হুম, দেখে তো টিভি দেড় কিছু দিয়ে
মানে এদিকে এই উঠে তো একদম
মানে শুকনা উপরে তো দেন না।
কাঁচা দিয়ে উঠে তো।
আচ্ছা তুই দিন, তুই দিন,
তাও আমরা তো এখন করি দিকে।
মেলালি তো জায়গা
আচ্ছা তুই দিন, আপনার বাবা মতো তুই দিন যাবে বাবা।
হ্যাঁ, এটি এনে রাখলে এমনি হয়।
হ্যাঁ, এটা রোদ লাগো না, থাকতে থাকতে হয়ে যাবো।
টিনের একটা তাপ আছে না,
হ্যাঁ।
এই লাকড়ি দিয়ে আস্তে আস্তে পরে এই সাইড দিয়ে হইব আর কি।
মানে দিলে বাদ খেলে
দেরি তো কইতাছে খাওয়ানোর লাগি কোন থেকে।
হ্যাঁ খিদে লাগে।
তো লেখাই কিনতা
পানের মধ্যে ফের একটা হে।
হ্যাঁ
ধান যে বোরের মধ্যে ইয়ে দে, কত কিছু দে গরু।
বড় দানে দেয় ওরা তো দয় না, খালি বাস আর পানি মারে হাত দিয়ে।
পান তো সিলেট খাওয়া যায় না পান,
সিলেট না, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা,
হ্যাঁ বেড়া মারে।
তো পাহাড়ি অঞ্চল আছে না,
হ্যাঁ হ্যাঁ
আর ওখানে পাওয়া যায়, প্রায় জায়গাতেই পাওয়া যায়।
অন প্রায় উষা গেল তো পান করে, পানের বর দেখছে মেলাটা।
হুম, ওই আমি এর মধ্যে ঈশ্বরগঞ্জ গেছিলাম যে অলোক দাদারা বাড়িত, পরে অলোকদার বাড়ির সামনে দেখছি পানের বড় আছে অনেকটি।
হ্যাঁ
পানের ইয়ে।
হ্যাঁ, সোহাগির দিকে আর কি।
হ্যাঁ শখ এদিকে অন মেলা যায় করে।
এই দেখি তোর বোন।
তোমায় একটু এটা আমি সেদিন পাইছি মামা। হ্যাঁ হ্যাঁ, এনে পরে রয়েছে সামনে।
দাদা নমস্তে না
না বদ্দা তো দেখি পরে কইতাছে এ কি কাম করলে তুই? না আমি পাইলাম না। আমি কইছি আপনি তো সামনে হচ্ছে না, সকালে ওইটি ব্যাপার সামনে হয়ে গেছি।
তো কত
হ্যাঁ,
কি
কত সুন্দর দেখা যায় নদীর পাড়টা। নদীর রোদ্রে শুকাইতে শুকাইতে আস্তে আস্তে আপনার তারা শুকাইয়া গেছে। আপনার কাছে এই নদীর পাড়টা কেমন লাগে একটু কমেন্টে জানান। আসলে আমার কাছে খুব সুন্দর লাগে। আর নদীর পাড়ে আইলে না, যার মন খারাপ আছে না, দেখবেন যে নদীর পাড়ে কতক্ষণ বয়ে থাকলে নদীর দৃশ্য দেখলে মন খারাপ কিন্তু ভালো হয়ে যায়। হ্যাঁ, এই যে নদী শুকাইতেছে, আর একবার আপনার যখন নদীর জোয়ার বাটা আইব তখন আবার ভরে যাইব গা। নদী তখন ভয়ঙ্কর নদী দেখা যাইব। আসলে এইভাবে মানুষের জীবনটাও এরকম ভাবেই চলতেছে, জোয়ার বাটার মধ্যে দিয়ে। একটা জিনিস চিন্তা করে দেখেন, যখন নদী বড় ভরা তাহে নদীর পূর্ণ যৌবন ফিরে আয়, আর নদী যখন শুকায়া যায় তখন চারিদিক দেয়া মনে করেন যে এই যে নদীর পাড় যা আছে সব ফাটা দিয়ালছে, হাহাকার অবস্থা। আবার বৈশাখ জ্যৈষ্ঠী মাসও নদীর জল আইব।
রমজান মামার ক্ষেত কালকে জল দিছে আর কি, শাকসবজি মোটামুটি ভালোই হয়েছে। আর কয়েকদিন পরে আমাদের এদিকে আপনার পুরা দমে সবজির মানে হওয়া শুরু হইব আর কি। এখন তো সবাই মাত্র লাগাইতাছে, কেউ ধান লাগাইছে আর কেউ বা সরিষা দিছে, একজন এক একটা দিছে আর কি। এখন তো চারিদিক দিয়ে খালি, হয়তো আপনারা শুধু নদীর পাড় ছাড়া আর কোনো কিছু দেখাইতারি না। আর যখন আপনার মনে করেন যে ফসকি শীত আহে চারিদিক দিয়ে, আর কয়েকদিন পরে সরিষা ফুল যখন ফুটবো তখন নদীর পাড়ে আইলে আরো সুন্দর লাগবো। আর নিচে কিছু ক্ষেত আছে, এগুলা যখন আপনি সবজি আবাদ করবো আরো সুন্দর লাগবো তখন। এগুলো হলো বন তুলসীর চারা আর কি, এই ন্যাচারালি হয় আর কি। যাই হোক, আস্তে আস্তে দুপুরবেলা ভাবলাম যে একটু চারিপাশটা ঘুরে ঘুরে দেখাই। মাঝখানের যে ক্ষেতটা দেখতেছেন এটা মাসকালাইয়ের ক্ষেত আর কি, দেশি মাসকালাই ফেলাইছে। দেখ আস্তে আস্তে বাড়ির দিকে যাই। আমার সবজি এই বছর আপনার কাঁচামরিচটা খুব একটা বেশি সুবিধা হয়েছে না, কারণ ঠান্ডায় ধরে ফেলতেছে আর কি। কাঁচামরিচের ক্ষেতের আপনার ঠান্ডায় ধরে ফেলতেছে। দেশি লাউ এগুলা শুধু ডোগা আর আগা বেচবো আর কি, লাউ হইলে হোক না হইলে নাই, এগুলা দেশি লাউ পাতা আর কি বাজারে বিক্রি করে ভালো দামে বিক্রি করা যায়। টমেটো গাছের ফুল ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে, ওই যে ফুল দেখা যাইতেছে আস্তে আস্তে, মাঝে মাঝে আবার চারা মরিও যাইতেছে। এই ক্ষেতটা যত্নে আর অবহেলার কারণে এই ক্ষেতটা আজকে প্রায় শেষ পর্যায়ে আর কি। ক্ষেতটারে এখনো যদি যত্ন দেওয়া যেত তাহলে ভালো ফল হইলে, বেগুন হইলে আর কি, মোটা বেগুনের চারা আর কি এটিগুলা। তো যে ক্ষেতটা করে সে এই ক্ষেত ছাইড়ে দিয়া একবার কয় বিদেশ যাইব, আর একবার কয় আপনার ঢাকা যাইব, এভাবেই ঘোরাঘুরি করতেছে। আজকে শুনলাম এই ক্ষেতের যে মালিক আছে ওনার পুতের বউ নাকি বিষ খাইছে আর কি। হয়তো শ্বশুর শাশুড়ির হয়তো কিছু কইছে, সহ্য না করতে পারিয়াই মানে বিষ খাইছে আর কি। ছেলের নাম হচ্ছে হৃদয়, আমার বউ ময়মনসিংহ মেডিকেল কলেজে আছে আর কি, বিষ খাইছে।
আত্মহত্যা মহাপাপ, এটা আসলে বোকামি ছাড়া আর কিছুই না। আমার প্রশ্ন হইল, আপনারা নিয়ে আমার ভালো লাগতেছে না, তে জীবন আমি শেষ করে দিতাম কোন দুঃখে? আমি আমার জীবনটা নতুন করে গুছাইম। বিষ খায়া ফাঁস লটকায়া এটা কি সমাধান হইল? কোনো কোনো সমাধান না। মানুষেরা আসলে তখন বিবেকে কাজ করে না। যাই হোক, বাড়ির কাছে আয়া পড়ছি। লাকড়ি টাকড়ি যা আছে অনেকগুলাই এখান থেকে নিয়ে গেছে, আর কিছু লাকড়ি আছে আর কি। আগে আর ওখানে পার্থক্য হয়ে গেছে ওখানে এই জায়গাগুলার। আগে একরকম সৌন্দর্য আছেন, গাছগাছালি যখন থাকতো, এখনই একরকম দেখা যায়। সীমাই ফোমটা তুলো, ফোমটা কাজে লাগবো। ট্যাঙ্কি জলে ট্যাঙ্কিটা যাওয়া সাফ করন লাগে, এবেলা ফোম লাগে। এনে জমাইলে কাপলা দিয়ে থেকে নিতে পারবো গা। তাক নামায় না, আর নামায় না, জালটা বাহন লাগবো এন থেকে। আমরা এই জায়গাগুলো এখন আস্তে আস্তে পরিষ্কার হইতেছে, এই যে দেখেন এগুলো এখন মনে করি আমরা খালি জায়গা হিসাবে এটা ব্যবহার করতে পারবো আর কি। আস্তে আস্তে সব খালি হইতেছে।
আমরা এনে বই খাদা উঠা।
হ্যাঁ না,
ওদিকে করতে আমার ভিতর করে নাকি
তারপরে বেড়া নাইলে গেলে এমনি বুট টুট খাইব।
এটি রান্না করা যেটা গা।
রান্না করে তুই তো
ফুম দি যে ফুম দি নিয়ে দিস.
দেখতো শিবানি।
এনে কোনা দেবে, এটা কি সতেরোটা নাকি তা
আরে এটা জানে মনে তাই।
দুইটা, তিনটা, চারটা,
হ্যাঁ,
নয়টা, দশটা, এগারোটা, বারোটা,
জলের ছিল দিলে ভালো ছিল।
পনেরো, ষোলো, সতেরোটাই।
সতেরোটাই
এটি নিও তাহলে সামনে তুই যাইতে সময় লিয়ে যাবে।
এলে এই পাই না, এলে এনেই তো হতে এমনি।
ঝাড়ুটা নিয়ে চলে যা, আগে না গা পালে ভিতরে দিয়ে।
এই লাকড়িটি এক সাইড করে রাখলে তাহলে মনে করেন যে যেটি শুকনা লাকড়ি এটি আলাদা করে দিতেছি, আর যেটি একটু কাঁচা লাকড়ি এটি একটু আলাদা করে রাখতেছি। এই জায়গাটা পরিষ্কার করে পরে আপনার এই জায়গার মধ্যে এই যে রাবিশগুলা যে দেখছেন ইট ভাঙার, এগুলা এদিকে রাখবো আর কি। তাহলে আমার এদিকে থাকলে যেমন নিরাপদ আর কি, আমার জায়গার মধ্যে থাকলো। অন্যান্য থাকলে তো মনে করেন যে আপনার এনতে দুইটা ইটটা মারবো হোলা ভানতে, এই আর কি। এন কয়েকটা আছে যে দেখেন, এই যে আমার বাথরুমে যে ট্যাঙ্কি আছে এটা ভাঙ্গিয়েছে আর কি, আপাতত টিনের সালামালা উপরে দিয়ে রাখছি আর কি। আমরা খাটটাও রং করছে আর কি, রং বলতে বার্নিশ করছে আর কি দাদা, এটা নতুনের মতোই দেখা যায় অনেক। ওর কথা আছে কান্দে করে
এটাই করে, এটা লাগালাগি করে।
এটা আমরা তো লাগবে, আমরা আসছি না।
আর আরো দিবেন শুকাইলে পরে। দরজাটাও খুব আজকে আর একটা বার্নিশ করছে আর কি আর একবার। তো মোটামুটি দেখেন সুন্দর হয়ে গেছে গা। আগের পুরাতন দরজাটাই একবারে সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, এদিকে শশা কাটতেছে আর কি। জায়গা সাফ করা শেষ, এখন এদিকে আইনা ইট আর ওই যে গোড়াগাড়া যে আছে এটি রাখতেছে আর কি। মামা দুই লাখ আবিশ বুঝছেন, এই যে এন্দা দেওয়ান লাগবে এটার মধ্যে, এদিক দিয়ে গোড়াগাড়া আর কি
এই যে বক আসছে,
না, ওই যে এই যে এই জায়গাটার মধ্যে
এই যে এই যে আমি যে গাছটা দিতাম, এটা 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 দিতাম, এটা দিতাম না দিতা
না, এই যে এই উপর জায়গাটার মধ্যে।
এই জায়গা এই জায়গা এই জায়গা দিতাম।
হ্যাঁ হ্যাঁ, এই সোজা আর কি দিবেন কয়েকটা।
তোমরা হাঁকা আছে
এটা তেমন বেশি না, একটু খালি ডালাই দিছে বুঝছেন, বর্ষাকালে চলাচল করতে সুবিধা। আর এই যে মামা, ওই যে একটা ফাইভ আছে মামা, ওই যে যে এটা এটা উপরে দেয়া মাটি দিয়া হরে একটু রাবিশ দিয়ে লাগবো, আর খালি রাবিশ দিলে না মামা এটা ফাইভটা নষ্ট হয়ে যাবে বুঝছেন।
কোন হাত দিয়ে
ওই যে একটা চার ইঞ্চি ফাইভ আছে আর কি, আপনি দেখে
ওই যে এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফাইভটা একটু ঘুরে দেওয়ান লাগে আর কি, আর নাহলে তো বৃষ্টির দিন আইলে বাবা এনে পানি জমাতা, একটু মাটি হেন থেকে আইন নিয়া পরে উপরে দিয়া পরে রাবিশ দিয়ে লিব আর কি, ঘোরা গাড়াটা যেটা আছে।
ওই মাটিতে পুরো লাগবো।
আর আস্তে আস্তে ইটটি তো এটি কামে লাগবো। হ্যাঁ ভালো হয়েছে,
আমি তো ডিমের মামলেট আর দুটি করা দেখাইছি,
ভালো হয়েছে।
তরকারি আনছি।
আজকে এই যে হেরা যে যাইব গা, কাল দিনটাই তো আছে, পরে যাইব গা যে এখন নিমন্ত্রণ করে রাখা হইলো আর কি সবাই।
হয়েছি আমরা হয়েছি কালকে তারা খাইছি।
হ্যাঁ,
এই তো তাই বেশি কোনো মতো এটি
এটি হালাই দিলেই মামা,
না ইচ্ছে চলবা।
না এটি লাগতো না মামা, এটি আরো এটি কাটতে কুটতে গেলে গা।
আর তো দেখাই না, আমি আইনা দিতেছি।
লাগাই দে।
একটু লবণ দেখেন তো।
লবণ
দিছি তো লবণ।
আমি তো লবণ না তো উঠে না, আমার তো বেশি মাইয়া।
হুম, এসেছি মাই লবণ দেয়। আমার দিছে।
কথা কোনো
খালে খালে দিছ কে দিন
আমি দিলে এলাকার ওখানে মেলা করে কি অনুষ্ঠান বিয়া বাড়ি শুধু কথা বদ্দার বিয়া। এদিকে সবাই
ফালাই দে ফালাই দে।
হয়েছে হয়েছে, তুই লো মাংস দে।
এই বেগুনে
বাবা আব্দুল্লাহ বাচ্চারা চারটা খাইতেছো। আচ্ছা
মাংস
ফালাই
মানে
এটা না হাত খুলে আরো জল বোখার আমি গুড্ডু ঘুমায় আছে।
বউ বাচ্চা খাওয়া খাওয়া হইতেছে।
আরে কিন্তু শুন না। যাও গো যাও গো, বেটা মাংস খাইছে।
হুম, খাইছে খাইছে। এই যে
বউ ভাতের বউ বউ বাড়িতে এসি, এটা কি আমার বউ ভাতের খাওয়ান?
মামলেট বেগুন বড়া।
খাওয়ান কেমন হয়েছে?
Fine fine.
Fine হয়েছে।
মাছের তরকারি
আচ্ছা।
মাছের
কিচ্ছু না, আর কিচ্ছু না।
মাছ দেখিস?
একটা হাসি দাও, একটা হাসি দাও। ওকে।
দিদা বাবা দিল ভাত।
রাত করে যেটা করো।
যা বাসায় লইন দিলে একবার ভাত খাই খাওয়ান নাই। দিলে দিলে ভাত তুই
একবার ভাত লইলে ভরা।
হুম, বাড়িতে তো দিতে পারে।
আব্বা মাছটা খাইলে। হ্যাঁ,
ফেরির মাছ দিয়ে দিলাম না।
খাই জানি না।
খাবার লাগে।
আর।
লাগে না এমনি তো মাছ পাবো না মাছ।
তো তুমি চালবা না রে, কোনদিন চালাবা? মা মা বাপ দেহ।
বেড়া তারা বিয়ার কথা শুনে খুশি খুশি।
বিয়ান ঘুরতে যাইতো
হুম, পার্কে যাইবো, পার্কে।
আলু ভর্তা বিয়া আলু ভর্তা বলে ভর্তা কয় তাহলে আলু ভর্তা।
জল দিছে না?
ও একটু জল চাইছিল এরকম দিন লাস্টে।